লটকনের বাগান বাংলাদেশে এখন সর্বত্রই লটকন হয়, তবে বাংলাদেশের লটকন ফলের রাজধানী বলে খ্যাত বাংলাদেশের নরসিংদী জেলা। আর এই নরসিংদী জেলার মনোহরদী উপজেলা এবং শিবপুর ও বেলাব উপজেলায় এই লটকন ফলের জন্য বিখ্যাত। এটা অনেক বছর যাবত এখানে লটকন ফলের চাষ হচ্ছে। আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি তেমনি একটি লটকন বাগানের সামনে। আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি এই বাগানটা একের ভিতর চার। এখানে লটকন ফল যেমন রয়েছে, কাঁঠাল রয়েছে, সারি সারি কাঁঠাল, আম এবং আনারসও দেখতে পাওয়া যায়। এই এলাকাটা হলো বাংলাদেশের নরসিংদী জেলার ঠিক মনোহরদী উপজেলা থেকে ১ কিলোমিটার উত্তরে। আমার ডান পাশে ব্রহ্মপুত্র নদী, এই পাশে এই গাছগুলোর ওপাশে ব্রহ্মপুত্র নদী, তারপর কাপাসিয়া উপজেলা। আমরা এসেছি এই লটকন বাগানটিকে দেখতে। এই বাগানের যদিও কোনো নাম নেই, তবু এখানের মালিক বা যিনি পরিচালক তার নামটা এখানে শোভা পাচ্ছে। আর বলে রাখি যে এটার লটকনের মৌসুম, কিন্তু লটকন খাওয়ার সময় এখনো হয়নি। এটা হবে ইংরেজি জুন মাসের মাঝামাঝি থেকে লটকন ফল বাজারে আসতে শুরু করবে, আর বাংলা হিসাবে জ্যৈষ্ঠ মাসের শেষ দিকে এই লটকন ফলকে আমরা দেখতে পাবো। আমরা বাগানের ভিতরে যাওয়ার চেষ্টা করব, যদিও সামনে যে গেট রয়েছে গেটটা লক রয়েছে, তবু আমরা চেষ্টা করব সেখানে যাওয়ার জন্য। সাথেই থাকুন, দেখতে থাকুন ভিডিওটি। এই রাস্তা থেকে প্রথমে আসলেই এই গাছটি চোখে পড়বে। প্রথমে লটকন সাধারণত গাছে যেভাবে ঝুলে থাকে ঠিক সেভাবে ঝুলে রয়েছে। পাতার রঙে রং সবুজ, রং সবুজ ঝুলে আছে। এগুলো আস্তে আস্তে ধীরে ধীরে হলুদ হবে, তারপর খাওয়ার উপযুক্ত হবে। বাংলাদেশের এই অঞ্চলটি সাধারণত এখানে এটাকে বালুর চর বলা হয় এই অঞ্চলটাকে। এই চরের মধ্যেই মানুষের একটা ধারণা ছিল যে লটকন সম্ভবত নিচু জায়গাতে হয়, চরের মাটিতে হয়, বালু মাটিতে হয়, এই ধরনের একটা ভ্রান্ত ধারণা। আসলে এখন দেখা গেছে যে সব জায়গায় সব মাটিতেই এই লটকন ফল হয়। বিশেষ করে আমাদের কাপাসিয়া উপজেলার বিভিন্ন অঞ্চলে এখন লটকন ফলের বাগান বা বিচ্ছিন্নভাবে অনেক লটকন ফলের গাছ রয়েছে। আর কাপাসিয়ার মাটি উঁচু মাটি, টিলা, লাল মাটি, সেখানেও লটকন ফল হচ্ছে। একেবারে ঝোপঝাড়ের মতো। ভিতরে আমি প্রবেশ করার চেষ্টা করব, যেহেতু সামনে যে গেটটা একটু আগেই দেখেছি গেটটা বন্ধ। আমি অপেক্ষা করছি মালিক এলে হয়তো ভিতরে যাওয়ার চেষ্টা করব। সাথেই থাকুন। এখন পুরোদমে প্রায় আমের মৌসুম চলছে। আমার চোখে পড়ল একটি ১২ মাসি আমের গাছ। এটাতে মুকুল আসতে শুরু করেছে। এই সময়ে মুকুল ধরে নেওয়া যায় এটা ১২ মাসি গাছ। ভালোই এখন বাংলাদেশে ১২ মাস আম আসছে, আমের চাষও হচ্ছে বিভিন্ন জায়গায় ১২ মাসি আম। এই যে এখানে কলার ছড়ি, আমি আগেই বলেছি একের ভিতর চার, কলাও এখানে আছে। ভিতরটা অনেকটাই অন্ধকারাচ্ছন্ন। আমি যাওয়ার চেষ্টা করব, সাথেই থাকুন। দেশে বিদেশে যে যেখানে আছেন সবাইকে আবার শুভেচ্ছা Chowdhury blog থেকে। আমি এই মুহূর্তে কথা বলছি একটি অসাধারণ সুন্দর অপরূপ একটি লটকন বাগান। বাংলাদেশের রাজধানী বলে খ্যাত, ফলের রাজধানী, লটকনের রাজধানী বলে খ্যাত নরসিংদী জেলা। সেই নরসিংদী জেলার একটি উপজেলা মনোহরদীর ঠিক পাশেই অর্জুননগর গ্রামে আমি এখন অবস্থান করছি। এই গ্রামে এই লটকন বাগানটি, যে আমার পাশেই এই লটকন বাগানটি দেখতে এসেছি। এখানে সাধারণত লটকন ফল বিক্রি হয়, সেই সাথে লটকনের চারাও বিক্রি হয়। তো যেহেতু এটা লটকনের সময়, মৌসুম এখনো শুরু হয়নি, আমরা মনে করি বাংলাদেশে এই লটকনের শুরুটা হয় জুনের মাঝামাঝি অবস্থায়। যে দেখুন ফলগুলো একেবারে সবুজ, সবুজাভ রং, ঘাড়ও সবুজ। এগুলো ধীরে ধীরে আস্তে আস্তে হলুদাভ রং ধারণ করবে, খাওয়ার উপযুক্ত হবে। সাথেই থাকুন, ভিডিওটির সাথে থাকুন, দেখতে থাকুন। যে যেখানে আছেন সবাইকে ধন্যবাদ।